অধীর চৌধুরীর সঙ্গে বৃহস্পতিবার দেখা করলেন প্রণব পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়। দিন সাতেক আগে বীরভূমের জেলা কংগ্রেস সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন অভিজিৎ। কিন্তু বীরভূমের এই ভূমিপুত্রের সঙ্গে মুর্শিদাবাদের রাজনৈতিক যোগ রয়েছে। তিনি jangipur এর প্রাক্তন সাংসদ। 2012 সালে বাবা প্রণব মুখোপাধ্যায়ের ছেড়ে যাওয়া আসনে উপনির্বাচনে কংগ্রেসের টিকিটে জিতে প্রথমবার সাংসদ হয়েছিলেন অভিজিৎ। পরের নির্বাচনেও জিতেছিলেন তিনি। কিন্তু 2021 সালে রাজ্যের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের ভরাডুবির পর তৃণমূলে যোগ দিয়েছিলেন প্রণব পুত্র। সেই সময় অধীর চৌধুরী ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি। রাজনীতির উঠোনে ছড়িয়েছিল অধীর ও অভিজিতের মনোমালিন্যের কথা। বছর চারেক আগে অভিজিৎ মুখোপাধ্যায়ের মনে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র দল যিনি ফ্যাসিবাদী দল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারেন, আর তাই তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। অধীর চৌধুরীও সেই সময় কংগ্রেস ত্যাগী নেতাদের সমালোচনা করে বলেছিলেন প্রণব মুখোপাধ্যায় ছিলেন দলের সম্পদ। ঘুরিয়ে বলেছিলেন দলই অভিজিতের মতো নেতাদের সাংসদ বানিয়েছিল। 4 বছরে ভাগীরথী দিয়ে বয়ে গিয়েছে কয়েক কিউসেক জল। অভিজিৎ ফিরেছেন কংগ্রেসে। বীরভূম জেলা কংগ্রেসের দায়িত্ব নেওয়ার পর বৃহস্পতিবার বহরমপুরে এসে দেখা করলেন সিনিয়র কংগ্রেস নেতা অধীর চৌধুরীর সঙ্গে। মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ে ঘণ্টাখানেক ছিলেন অভিজিৎ। মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের নয়া সভাপতি মনোজ চক্রবর্তীর সঙ্গে দেখা করে ফুল দিয়ে তাকে শুভেচ্ছাও জানান। মিনিট 15 তার সঙ্গে অধীর চৌধুরী কথা হয় বলে সূত্রের দাবি। কি কথা হলো তাদের মধ্যে?
নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার, বলুন।
আপনি আজকে অধীর চৌধুরীর সঙ্গে দেখা করতে এসেছিলেন, আপনি কংগ্রেসে ফিরেছেন, বীরভূমের জেলা সভাপতি হয়েছেন কংগ্রেসে। আজকে হঠাৎ দেখা করার কারণটা কি, যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন।
না, হঠাৎ না, এটা তো ওনার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি এসেছি।
আচ্ছা।
এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমি এই জেলা থেকে দুবার এমপি হয়েছিলাম
হুম
ওনার পূর্ণ সহযোগিতায়।
হুম
আর আমরা সবাই মিলে এখন ওনাকে, যেহেতু উনি এরওপি ছিলেন, পাঁচবারের এমপি ছিলেন, ওনাকে সিনিয়র রাজনৈতিক নেতা এবং অভিভাবক বলে মানি।
হুম
যেহেতু আমি একটা অন্য দায়িত্ব আমার অরিজিনাল ডিস্ট্রিক্টে ফেরত যাচ্ছি এবং যেখান থেকে আমি প্রথমবার ইলেকশন জিতে এসেছিলাম 44 বছর পরে ওখান থেকে কোনো কংগ্রেসই জিততে পারলো,
হুম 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 আচ্ছা
সেটা আমি জিতেছিলাম।
আচ্ছা।
সেই জন্য ন্যাচারালি ওই জায়গাটার প্রতি আমার একটা আলাদা করে উইকনেস থাকবে বা ইয়ে থাকবে, দুর্বলতা থাকবে।
হুম হুম হুম
আমি যখন দায়িত্ব পেলাম তখন মানে বড় কাজ শুরু করার আগে অধীরদার ব্লেসিংস নেবো, ওনার কাছ থেকে দেখা করেও একটা কার্সি কল করবো, কার্সি কল করে ওনার ব্লেসিংস নিয়ে শুরু করব।
হুম আচ্ছা।
এবং যেহেতু মনোজ চক্রবর্তী মহাশয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হয়েছেন, এই এক ব্যতিক্রম ব্যক্তি, ব্যতিক্রমী ব্যক্তি, সবাই মন্ত্রী হতে চায়, উনি মন্ত্রিত্ব ত্যাগ করেছিলেন স্বেচ্ছায়।
হুম হুম হুম
ত্যাগ করে, সেই জন্য লোকটাকে আমি খুব রেসপেক্ট করি, ভদ্রলোককে খুব রেসপেক্ট করি।
আচ্ছা আচ্ছা।
আর উনিও তো আমার সঙ্গে এমএলএ ছিলেন 2011-তে, তখনই উনি মন্ত্রীও হয়েছিলেন।
হুম হুম হুম
তো উনিও যখন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হলেন তখন ওনাকেও আমি সৌজন্য সাক্ষাৎকার করলাম বা কাজটি কল করলাম, করে তারপরে নিজের জায়গায় jangipur ফেরত এলাম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জায়গাটায় একটা প্রশ্নই আসে স্বাভাবিকভাবে, অধীর বাবু আপনাকে কি বললেন?
আমি বললাম ভালো,
আচ্ছা
আমার পুরো সমর্থন থাকবে তোমার প্রতি, ব্যাস।
আচ্ছা।
এবং ওনাকে যেটা আমি বললাম যে দাদা আপনি যেভাবে এখানে করেছেন, আপনার গাইডেন্স আমার লাগবে, আমি ঠিক বীরভূমে সেইভাবে সাজাতে চাই।
হুম। আচ্ছা।
যেখানে সংগঠনটা উনি যেভাবে করেছেন এখানে, একদিনে তো হয়নি, অনেক কষ্ট করেই করেছেন, তবে পাঁচবার একবার
হুম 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 হুম। আচ্ছা।
তো সেটা শুরু তো করতে হবে। তো উনি অল্প বয়সে শুরু করেছেন, আমি বুড়ো বয়সে শুরু করছি।
হুম হুম। আচ্ছা, ঠিক ঠিক।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন।
এখানে দাদা আর একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে ইদানিং যেটা শোনা যাচ্ছে প্রদেশ কংগ্রেসের সঙ্গে অধীর চৌধুরীর একটা দূরত্ব তৈরি হচ্ছে। তাই আপনি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের হাত ধরেই ফেব্রুয়ারি মাসে আপনি জয়েন করেছেন কংগ্রেসে। সেই জায়গাটা কি আপনি আজকে অধীর বাবুর সঙ্গে দেখা করলেন এবং আপনি বলছেন যে অধীর বাবুর সঙ্গে দূরত্ব নিয়ে?
এই ব্যাপারে না, এটা দুজনের পার্সোনাল ব্যাপার, আমি এই ব্যাপারে কোনো কমেন্ট করবো না।
আচ্ছা।